আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। TJ EDUCATION-এ আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
আমাদের আজকের বিষয়টি হলো প্রথম শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ দুই, এসো রং করি ও আঁকি, পৃষ্ঠা নম্বর দুই। চলো আমরা আমাদের বইয়ের দুই পৃষ্ঠা খুলে ফেলি। এখানে লক্ষ্য করো, এসো রং করি ও আঁকি এই কথাটি লেখা আছে। এখানে আমাদের বাংলাদেশের পতাকাটি এঁকে রং করতে হবে। তো এখানে নিচে একটু লক্ষ্য করে দেখো, দুইটি শাপলা ফুল দেওয়া আছে। আমাদের এগুলোকেও রং করতে হবে। তুমি চাইলে এগুলোকে সাদা খাতা অঙ্কন করে রং করতে পারো। আমরা এই ছবি দুটি রং করার আগে চলো এদের সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর জেনে আসি। এখানে প্রথম যে প্রশ্নটি হতে পারে সেটি হলো, জাতীয় পতাকা কি? তোমরা কি এর উত্তর জানো? এর উত্তর হবে, জাতীয় পতাকা একটি দেশের পরিচায়ক। এখন লক্ষ্য করো প্রশ্ন নম্বর দুই, এ কি বলা আছে? বাংলাদেশের জাতীয় পতাকার রং কেমন? তোমরা কি এর উত্তর জানো? এর উত্তর হবে সবুজের মাঝে গাঢ় লাল বৃত্ত। এখন শেষ প্রশ্নটি হলো, জাতীয় ফুলের নাম কি? শাপলা। হ্যাঁ, এখন আমাদের পড়ার পাঠটি শেষ। এখন চলো আমরা একে একে রঙগুলো করে ফেলি। জাতীয় পতাকাটির মাঝে দেখো একটি গোলক দেওয়া আছে। এই গোল অংশটায় আমরা লাল রং করব এবং পাশে যে অংশটি আছে সেখানে আমরা সবুজ রং করব। এবার চলো আমরা শাপলা ফুলটি অঙ্কন করি ও রং করি। এই ফুলে দেখো পাপড়ির অংশ নিচে যেটা, সেটা সবুজ রং হবে। ফুলের নিচে যে ডাঁটা বা ডাঁটের অংশ আছে সেখানে সবুজ রং হবে এবং উপরে যে পাতাগুলো আছে সেখানে আমরা সাদা রং করব। একটু লক্ষ্য করে দেখো মাঝখানে একটি মূল অংশ আছে, সেটিকে আমরা হলুদ রং করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।